RG কর কাণ্ডে এবার বড় সড় পদক্ষেপে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রাজ্য জুড়ে ফের অ্যাকশনে ইডি। এনআইআর কোটায় ডাক্তারি ভর্তি নিয়ে নিয়োগ দুর্নীতি হয়েছে, এ নিয়ে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের হয়। সেই সূত্র ধরে এদিন রাজ্যের ছয় জায়গায় হানা দেয় ইডি। জানা যাচ্ছে, ডাক্তারি ভর্তির সময় জাল এনআরআই সার্টিফিকেট ব্যবহার করা হয়, আর সেই সার্টিফিকেটের মাধ্যমে এনআরআই কোটায় ভর্তি হয়েছেন অনেকে, অথচ তারা এনআইআরই নন। এই মর্মে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের হয়। সূত্রের দাবি, RG কর মেডিকেল কলেজের দুর্নীতি তদন্ত করতে নেমে এই গরমিলের খোঁজ পান তদন্তকারীরা। এরপরই অভিযোগ দায়ের হয়। আর আজ বৃহস্পতিবার ছ ছটি জায়গায় অ্যাকশনে নামল ইডি। এ নিয়ে কলকাতা, কাকদ্বীপ, উত্তর চব্বিশ পরগনার একাধিক এলাকাসহ মোট ছটি এলাকায় হানা দিয়েছে ইডি। কালীঘাট সংলগ্ন একটি এলাকায় কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইতিমধ্যেই হানা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তবে যাদের বাড়িতে তল্লাশি চলছে তারা এই দুর্নীতির সঙ্গে কতটা যুক্ত সেই তদন্তেই নামলো enforcement directorate. RG Kar medical college হাসপাতালে দুর্নীতির হদিশ মিলতেই তদন্তে নেমেছে ইডি ও সিবিআই। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ একের পর এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেওয়া হয়, গ্রেপ্তার করা হয় দুজনকে। সাত সকালেই গ্রেপ্তার করা হয় দুজনকে। গ্রেপ্তার দুজন সুমন হাজরা এবং বিপ্লব সিং।